আসসালামু আলাইকুম। আপনার স্মার্টফোন যদি এই কল ডায়ালার অ্যাপ্লিকেশনটা থাকে তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ছোট্ট একটা ভিডিও থেকে কল ডায়ালারের খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ শিখতে পারবেন। ছোট্ট একটা ভিডিও থেকে দুইটা মজাদার সেটিংস আমি দেখিয়ে দেব। কি সেই মজাদার সেটিংস, এটা দেখার জন্য আপনি সরাসরি কল ডায়ালারে চলে যাবেন। উপরে একটা থ্রি ডট আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে সেটিংসে ক্লিক করবেন, একটু নিচে চলে আসবেন। এইখানে কলার আইডি অ্যানাউন্সমেন্ট লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে একটা অপশন আছে অ্যানাউন্সমেন্ট কলার আইডি, অপশনতে ক্লিক করবেন। এইখান থেকে অলওয়েজে ক্লিক করে দিবেন। এই সেটিংসটা অন করাতে কি উপকার হবে এটা এখন বলে দিই। এইটা যখন আপনি ওপেন করবেন, তারপর থেকে যদি আপনার স্মার্টফোনে কোনো কল আসে তাহলে ওই সিম নাম্বারটা আপনি যেই নাম দিয়ে সেভ করে রেখেছেন ওই নামটা আপনাকে বলে দিবে। ধরুন আপনার মোবাইলটা দূরে কোথাও আছে, আপনি কোথাও কাজ করতেছেন, আপনার স্মার্টফোনে কল আসলো, কোন নাম্বার থেকে কল আসছে ওই ওই নাম্বারের নামটা বলে দিবে যেটা দিয়ে আপনি সেভ করে রেখেছেন। আর যদি কোনো নাম দিয়ে সেভ করা না থাকে তাহলে নাম্বারটা বলে দিবে যে কোন নাম্বার থেকে কল আসলো। আপনি যদি ড্রাইভিংও করেন বা কোনো গুরুত্বপূর্ণ জায়গায় থাকেন বা কোনো কাজ করতেছেন, এমন সময় যদি আপনার স্মার্টফোনে কল আসে আপনাকে কষ্ট করে মোবাইলটা দেখতে হবে না যে কে কল করলো। অনেক সময় কিন্তু আমাদের স্মার্টফোনের মধ্যে অফিস থেকেও কল আসে, আমরা কিন্তু তা বুঝতে পারি না যে কোনটা অফিস থেকে আসলো আর কোনটা গুরুত্বপূর্ণ কল আসলো। এখন থেকে খুব সহজেই বুঝতে পারবেন। নাম দিয়ে সেভ করা থাকলে নাম বলে দিবে, আর নাম দিয়ে সেভ করা না থাকলে আপনার নাম্বারটা বলে দিবে যে কোন নাম্বার থেকে কল আসলো। তো বন্ধুরা, এই হলো আমাদের গুরুত্বপূর্ণ একটা সেটিংস। এখন এখান থেকে ব্যাক দিয়ে বেরিয়ে আসবেন। এই অপশনটার নিচেই দেখতে পারবেন আরেকটা আছে ফ্লিপ টু সাইলেন্স, এখানে ক্লিক করবেন। এখান থেকে এটাকে আপনি অন করে দিবেন। এটাকে অন করে দিলে আপনার কি সুবিধা হবে, আপনি কোনো গুরুত্বপূর্ণ জায়গায় আছেন, আপনার স্মার্টফোনে একটা কল আসলো, মোবাইলটাকে যদি সাইলেন্ট করা না থাকে তাহলে আপনি শুধু মোবাইলটাকে উল্টো করে ঘুরিয়ে দিবেন, মানে আপনার স্মার্টফোনের ডিসপ্লেটা নিচের দিকে দিয়ে দিবেন, আপনার মোবাইলটা অটোমেটিক সাইলেন্ট হয়ে যাবে। ফোনটা এখান থেকে সাইলেন্ট হয়ে আপনার স্মার্টফোনে আসবে আর রিংটোন বাজবে না। এই হলো গুরুত্বপূর্ণ আরেকটা সেটিংস। তো বন্ধুরা, মূলত এই ছিল আজকের দুইটা গুরুত্বপূর্ণ সেটিংস। ভিডিওটা দেখে উপকার হয়ে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।